Hi friends, welcome to my new video. নতুন ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিটি ছিল সুজির রেসিপি। তো সুজি কার কার পছন্দ আমাকে কিন্তু জানিও, এবং সুজিটা কে কীরকমভাবে খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও। তো আমি রান্না করছি আর সানভি আসবে না, সেটা কি কখনো হয়? তো দেখো সানভিও কিন্তু চলে এসেছে আমাকে হেল্প করবে বলে। হেল্প তো করে না, হেল্পের থেকে একটু বদমাসিটাই বেশি করে। তো দেখো সুজিটা আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম দই দিয়ে। দই দিয়ে এটা 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে পরে ওটা আমি কিছুক্ষণের জন্য একটু ফুলতে দিয়ে দিয়েছিলাম। সুজি তো যেহেতু একটু ফুলতে টাইম লাগবে, তার মধ্যে হালকা পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে সর্ষে, সর্ষের মধ্যে একটু জিরে আর তার মধ্যে শুকনো কারি পাতা। কারি পাতার গাছটা অনেকদিন আগে কেটে ফেলা হয়েছে, তো সেই জন্য পাতাগুলো না শুকিয়ে পরে রেখে দেওয়া হয়েছিল। তো শুকনো পাতাগুলো নিয়ে পরে, তো হ্যাঁ, যদিও শুকনো কারি পাতাটা টেস্ট হয়, কিন্তু শুকনো কারি পাতাটার থেকে আমার আবার কাঁচা কারি পাতার গন্ধটা হেভি লাগে। তো যাই হোক, নাড়াচাড়া করে এটা আমি রেডি করে নিলাম। তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা একটু সাউথ স্টাইলের, কারণ আমার আবার সাউথ ইন্ডিয়ান ফুড খেতে খুব ভালো লাগে, আমার সাথে সাথে সানভিরও খুব ভালো লাগে। তো দেখো তার মধ্যে দিয়ে দিয়েছি একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে পরে আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, এই রান্নার প্রসেসিং করতে করতে কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম এক সাইডে আমার আলু চাপানো আছে। তো ছোটো ছোটো ডুমো ডুমো করে আলু কেটে সেটা আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো তোমরা যদি দেখে কেউ বুঝতে পারছো এটা আমি কি বানাতে চলেছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যদিও লাস্টে আমি তোমাদেরকে বলেই দেবো এটা আমি কি বানাচ্ছি। তো চলো দেখতে থাকি রেসিপিটা এবং কীভাবে কি দিচ্ছি সেটা পুরোপুরি জানতে থাকো। তো তার মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে পরে এটার মধ্যে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে মিক্স করে নেবো এবং একটি ডো টাইপের এটি বানিয়ে নেবো। খুব একদম ভেঙে দেবো না আলুটা, একটুও গোটা গোটা রাখবো তার মধ্যে। তো তার মধ্যে চলো আলুটা এই সাইডে রেডি হয়ে গেছে। আর এই সাইডে এবার আমি এটার মধ্যে ম্যারিনেট করে রাখার সুজিটার মধ্যে দিয়ে দিলাম হালকা পরিমাণ ইনো, যাতে এটা একটু ফরমেট হয়ে যায় বা ফেপে যায়। তো যাই হোক, এবার দিয়ে পরে একটু নাড়াচাড়া করে নেবো। তো দেখো ইনোটা অ্যাক্টিভেট হতে স্টার্ট করে দিয়েছে। তো ইনোটা ফরমেট হতে হতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি না ছোটোর থেকেই না ভাতের জায়গাতে এইসব জিনিসগুলো একটু বেশি প্রেফার করি, বা আমারও ভালো লাগে। আমার মতো সানভিও ঠিক তেমনই হয়েছে। তো সানভিরও এইসব জিনিসগুলো ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এটা নাড়াতে নাড়াতে ইনোটা কিন্তু একদম ফরমেট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই ওটার উপরে একটা ঝাঁক ঝাঁক ব্যাপার উঠে এসছে। তো চলো এবার প্রিপারেশন করি বাকিটার। তো আলুটা যেটা আমি রেডি করেছিলাম, আলুটাকে আমি এরকম হাতে করে একটু তেল দিয়ে লম্বা লম্বা করে নিয়ে নেবো। তার মধ্যে গ্লাসের মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিয়েছিলাম আমি এই ব্যাটারটা। তার মধ্যে পুরো ব্যাটারটা দিয়ে আলুটাকে মিডিলে রেখে পুরোটা ঢেকে দিয়েছি। এরপর এটাকে কয়েক সেকেন্ডের জন্য সেদ্ধ হতে দিয়ে দেবো। আচ্ছা, আমার এটা সেদ্ধ হতে কিন্তু টাইম লেগেছিলো মিনিমাম 10 থেকে 15 মিনিট। তোমরা তোমাদের টাইম হিসাবে দেখে নিও।
জলের ফ্লেমটা এবং কতটা কি ফ্লেম দিচ্ছ সেটার উপর ডিপেন্ড করবে তত তাড়াতাড়ি সেদ্ধ হওয়াটা। তো দেখো একদম ফ্লাফি হয়ে গেছে এবং খুব সুন্দর বেরিয়ে চলে এসেছে গ্লাস থেকে। গ্লাস থেকে বেরোনোর ভিডিওটা আমি নিতে পারিনি। তো এই ফ্লাফি জিনিসটাকে চলো এবার তোমাদের সাথে কেটে শেয়ার করি। এটা কিন্তু এরকম গোটা গোটাভাবে খেতে ভালো লাগে না, তো তাই এটাকে মিডিল দিয়ে দিয়ে চাকু দিয়ে দিয়ে গোল গোল শেপে কেটে নিতে হবে। তো দেখো আমি এটা গোল গোল শেপে কেটে নিয়েছি, আর ভেতরে মিডিলের মধ্যে দেখো আলুর পুরটা দেখা যাচ্ছে এবং সাইডে সাইডটা হোয়াইট। আমার কিন্তু এটা খেতে হেভি লেগেছিলো। আমি কিন্তু ভাগে পেয়েছিলাম এক পিস, কারণ বাকিটা পুরোই শেষ হয়ে গেছিলো। তো ভাগে এক পিস পেয়েছিলাম, কিন্তু যাই হোক মনটা খারাপ হয়নি, কারণ বাড়ির সবাই একদম মন পুড়ে খেয়েছিল। পেট পুড়ে মন পুড়ে বাড়ির লোকেরা যদি খায়, কিছু যদি বানাই তাহলে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় যেন আরও বানাই তাদের জন্য। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে, সবাই খেয়েছে, খেয়ে পরেও দারুণ সব প্রশংসাও করেছে। সন্ধ্যেবেলাতে ইভিনিং স্ন্যাক্সে সবাই এটা খেয়েছিল। আমি এটা বানিয়ে রেখেছিলাম দুপুরে খাবার দাবার করার পর, সন্ধ্যেবেলার দিকে আমি এটা, দুপুরের দিকে এটা বানিয়ে রেখেছিলাম যাতে সন্ধ্যে স্ন্যাক্সে আমরা সবাই মিলে বসে বসে খেতে পারি। তো দেখো এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা সর্ষে, কিছু পরিমাণ জিরে এবং গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু একটু চিড়ে দিয়েছি, আর আমার কাছে যেহেতু কাঁচা কারি পাতা ছিল না সেই জন্য শুকনো কারি পাতাটাই দিয়ে দিয়েছি। তো এবার দেখো একটু ফুটে আসলে এবার এটার মধ্যে আমি সব ওই ইয়েগুলো ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে পরে ওগুলো হালকা এপিট ওপিট করে ভেজে নেবো। ভেজে নিয়ে পরে ওটার টেস্টটা কিন্তু সলিড আসে। কেউ যদি একটু ওটার উপর ক্রিস্পি করতে চাও তাহলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে পারো। তো সাউথ ইন্ডিয়ান খাবারে সর্ষেটা আর কারি পাতাটা থাকবে না তা তো হয় না। আর আমার বাড়িতে মোটামুটি সবাই ঝালটা আবার পছন্দ করে। শানভিও দেখছি এখন টুকটাক ঝাল খেতে খুবই ভালোবাসে, মিষ্টি মিষ্টি জিনিসটা ওর আবার মুখে রুচছে না। তো আমি কিন্তু ধাপে ধাপে এই জিনিসগুলো একের পর এক ফ্রাই করে নিয়েছিলাম, কারণ আমার কড়াইটা যেহেতু ছোটো, একসাথে সবগুলো দিলে পরে ভেঙে যেত বা ওটা ভালো ভাজা যেত না। তো এরপর এরকমভাবে কিন্তু তোমরাও বানিয়ে খেতে পারো। তো আমার তো এটা হেভি লেগেছে, আমার বাড়ির লোকেদেরও হেভি লেগেছে। আর হ্যাঁ, সন্ধেবেলাতে টিফিন বক্সে ভরে ভরে নিয়ে গিয়েছিলাম ননদের বাড়ি। ননদের ওখানেও সবার দারুণ লেগেছে। যেহেতু সন্ধেবেলায় গেছিলাম অনেকদিন পর তাদের বাড়ি, তাদের জন্য তো কিছু নিয়ে যেতে হবে, তাই বাড়িতে বানানো এই পুরো রেসিপিটা নিয়ে গিয়েছিলাম। আচ্ছা, এই রেসিপিটা কিন্তু আমি নাম জানি না, তবে একটা টাইপ দেখে মনে হয় এটা রাওয়া ইডলি টাইপ যেরকম হয় ঠিক ওটা। তো এটার নাম চলো গ্লাস ইডলি দেওয়া গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো।